ইলিশ মাছের পাতলা ঝোল কার কার পছন্দ? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করব আর একটা কথা শেয়ার করব। আমি আজকে বিগত 2 বছর ধরে এক গ্যাসের চুলার এত প্রবলেম করতেছি, ফেস করতেছি, সারাক্ষণ আর আব্বুর সাথে খালি চিল্লাচিল্লি করি আমার গ্যাসের চুলার সমস্যা। এই যে দেখেন ওই সাইড দিয়ে আমার কড়াই একদম সেকেন্ডের মধ্যে পুড়ে যাইতেছে, এমন অবস্থা, মানে যে এত পরিমাণ গ্যাস এখন আসছে। আর এই গ্যাসের কালারটা একটু অন্য পদের, এই জন্য বাইরে এদিক থেকে দেখতে পারবেন না, কিন্তু এরকম আগুন আমি কোনোদিনও দেখিনি। কথাটা কেন বললাম, আমি পরশু দিন হঠাৎ করে চুলা নিয়ে আসছি, চুলা নিয়ে আসার আইনা সেটা রাত্রে বাসায় রাখছি, রাত্রেও দেখছি গ্যাস নাই, আমার গ্যাসের প্রবলেম। সকালে নাস্তা বানাইতেছি, আমার দেখি গ্যাসের প্রবলেম। হঠাৎ করে 11টা বাজে এমনভাবে গ্যাস চলে আসছে, আমি তো অবাক। বাসার বুয়ারে ডাইকে আনছে, আপা আমার মনে হয় মিরাক্কেল ঘটনা ঘটছে। সেও তো অবাক, পাশের ফ্ল্যাটের হেরাও অবাক যে কী করে সম্ভব এরকম গ্যাসের। এখন চুলা তো কিনে আনছি, কিছু আর করার নাই। তা আজকে এই চুলায় লাস্ট রান্না করলাম, তারপরও ইলিশ মাছের পাতলা ঝোল। আমি কিন্তু এখানে বেশি মশলা ইউজ করব না, কেননা ইলিশ মাছটা একদম ফ্রেশ এবং টাটকা, মনে হয় নদীর ইলিশ, মনে হয় যে জেতা ছিল এমন রূপার মতো ঝকঝক করছে মাছটা। যাই হোক, আমি আবার একটু কাটছি একটু বরকত দিয়ে, কেননা মাছটা 1 কেজি ওজনের ছিল, 1 কেজি ওজনের মাছ একবারে খাইলে হয়, তা ভাবলাম দুই অক্ত করি। আর মাথা তো আমি সবসময় রাইখে দিই কচু শাক খাওয়ার জন্য। তো প্রথমে পেঁয়াজ মরিচ দিয়ে সেরে তারপর একটু হালকা ভেজে আমি একটা বাটা মশলা দিয়ে দিছি। ওটা ভিডিওটা স্কিপ হয়ে গেছিলো, কেননা ক্যামেরা ভর্তি হয়ে গেছিলো, মনে হয় ভিডিওটা হয়নি। যাই হোক, আগুন ওই সাইড দিয়ে পর্যন্ত উঠে যাইতেছে, ওই পাশ দিয়ে নিশ্চয়ই দেখতে পাইতেছেন। তারপরে কি করছি, হলুদ মরিচ যা দেয়া লাগে, লবণ হলুদ সব কিছু দিয়ে কিন্তু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এর ভিতরে কিন্তু ডাইরেক্ট আমি মাছটা দিয়ে দিছি। মাছ কিন্তু আমি একদম মোটা করেও কাটিনি, একটু মিডিয়াম পাতলা করেই কাটছি। তারপরে এত সুন্দরভাবে আমি নাড়াচাড়া করতেছি, মাছগুলো ভাঙ্গে না। ইলিশ মাছ কিন্তু এমনি একটুই হয়, কেননা মাছটা এত টাটকা, এত খায় এত মজা পাইছি। আগেও ইলিশ মাছ খাইছি, এরকম ফ্রেশ টাটকা এত পাওয়া যায় না সব সময়ের জন্য। যাই হোক, কষাতে কষাতে অনেক কিছুই বইলা ফেলাইলাম। আর চুলা তো কিনাই নিয়ে ফেলাইছি, চুলা আজকে নতুন লাগাইও ফেলাইলাম। আরেকটা ভুল করছিলাম, চুলা নিয়ে আসছিলাম সিলিন্ডারের ভুল করে, আমার কোনো দোষ না, তাদের কাছে আমি বইলে নিয়ে আসছি, আমি লাইনের গ্যাস ব্যবহার করি, তারপরেও তারা দিছে। পরে আজকে যাই আমি চেঞ্জ করে নিয়ে আসি সেরা, পরে একটু আগে ওরা আব্বু লাগাই দিল চুলাটা। আর এটা আমি সকালবেলায় রান্না করছি, রান্না করে যাই মার্কেটে যাই পরে চুলাটা চেঞ্জ করে নিয়ে আসছি। তো যাই হোক, এই চুলার রান্নাটা আজকে ইলিশ মাছ দিয়ে শেষ আমার রান্নাটা। পুরাতন চুলা, এই চুলাটা আমার 16 সালে কেনা হয়েছিল, 2016 সালে, অনেক বছর রাফ ইউজ করছি। এত ঝোলের জন্য পানি দিয়ে দিলাম ইলিশ মাছের ভিতরে।
আর যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর যারা নাকি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো কি সুন্দর বলক এসে গেছে। আর আমি যে মশলাটা দিছিলাম ওটার ভিতরে অল্প মশলা ছিল, আদা রসুন ধনিয়া জিরা আর একটু কাঁচামরিচ বেটে দিছিলাম। আর কিছু কাঁচামরিচ প্রথমে আমি আখড়াও দিয়ে দিছি পেঁয়াজের সাথে, তা আর কাঁচামরিচ আমি ইউজ করব না। আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়াও দিছি, তো এই জন্য ঝালটা একদম মিডিয়াম হয়েছে, একদম বেশি বেশিও ঝাল হয়নি আবার কম হয়নি, খেতে অনেক মজা পাইছি। আর অনেক দিনই আমার ছেলের জন্য পাতলা ঝোল আমি খেতে পারি না, সবসময় ভুনা খেতে হয় ছেলের জন্য, ছেলের বাবার জন্য। আমি আজকে একটু ভাবছি না আমি ইলিশ মাছের পাতলা ঝোল খাবো, তাই তো এই পর্যায়ে আসলে আমি একটু ঝোলটা শুকাই কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। আর আমার ইলিশ মাছ কার কাছে কেমন পছন্দ জানি না, আমার কিন্তু এই পেটের মাছগুলো সব থেকে পেটিগুলো বেশি ভালো লাগে। সবাই কিন্তু পিঠের ওই দিকের গাদার মাছ পছন্দ করে। আসলে যার যার পছন্দ তার তার কাছে, এক একজনের পছন্দ এক এক ধরনের। ইলিশ মাছ গাদার মাছের থেকে আমার কাছে পেটের মাছ এতই ভালো লাগে। যাই হোক, রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আলাদা উপরে কোনো মশলা টশলা কিচ্ছু অ্যাড করব না, ইলিশ মাছে তেমন মশলা দেওয়া লাগে না। এই তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। যারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি সবাই ভালো থাকবেন। আমার বিশেষ করে প্রবাসী ভাই ব্রাদার অনেকে সবাই ভিডিও দেখে। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।